হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। সবাইকে আবারও জানাই রমজানুল মুবারক। আহলান সাহলান মাহে রমাদান। রমজান মাস যেহেতু রহমত, বরকত ও মাগফিরাতের মাস, এই মাসে সবাই চেষ্টা করবেন বেশি বেশি করে আল্লাহর ইবাদত করার জন্য। এই মাসে অন্য অন্য মাসের তুলনায় ইবাদত করলে কিন্তু 70 গুণ বেশি সওয়াব পাওয়া যায়। তাই সবাই চেষ্টা করব আমাদের ইবাদতের খাতায় একটু বাড়ি করার জন্য। তারপরে এখানে চলে এসেছি আর কি। সকালে কিন্তু অফ ক্যামেরাতে পুরো বাসার সব কাজ গুছিয়ে নিয়েছি। আর এখানে চলে এসেছি আমার আব্বু আর কি, এখানে অনেক বড় একটা তরমুজ এনেছিল। তো আমি আর কি একটু আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, কারণ আমার বাবার বাড়িটা কিন্তু আমার বাসা থেকে খুবই কাছে, একটু প্রয়োজন ছিল। তারপরে গিয়ে দেখলাম যে আব্বু একটা অনেক বড় তরমুজ নিয়ে এসেছে। তো এখানে আর কি আমি আর আমার ভাইয়ের বউ মিলে তরমুজটা কাটছিলাম। বছরের প্রথম ফল তরমুজ, এই ফার্স্ট আর কি আজকেই খাবো। আলহামদুলিল্লাহ, আজকে কিন্তু তরমুজ দিয়ে আমাদের ইফতারিটা হবে। তো এখানে আর কি আমি আর আমার ভাইয়ের বউ মিলে দুইজনে মিলে অনেক কষ্ট করে আর কি তরমুজটা কেটেছিলাম। কোনোভাবেই তরমুজের সাথে পারছিলাম না আমি। তো এখানে আর কি কিছু তরমুজ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, কারণ যেহেতু নিয়ে এসেছে ইফতারির আগে আর কি সবাই এইটা দিয়ে ইফতারি করবে, যেহেতু আমি কিছু তরমুজ আর কি ফ্রিজে রেখে দিচ্ছিলাম ঠান্ডা হওয়ার জন্য। আমার আব্বু আর কি বলছিল খুব বেশি করে যে ফ্রিজে রাখার জন্য। আর আমার বাবার বাড়ি কিন্তু আমার বাসার খুব পাশেই, আমারও কিন্তু মাঝে মধ্যে যাওয়া হয় আর কি। আমার আম্মু অনেক বলছিল যাওয়ার জন্য, যেহেতু তরমুজ নিয়ে এসেছে, বলছিল যে তুমি মানে আমরা যাওয়ার জন্য আর কি। তো এদিক দিয়ে কিন্তু আমি বাবার বাড়ি থেকে আবার চলেও এসেছিলাম। আর তরমুজ কিন্তু আমি নিয়েও এসেছি, মানে ওনারা ওইখানে তো আর ইফতারি করা হয়নি, তার জন্য আর কি বাসায় চলে এসেছি। আর আমার আম্মু কিন্তু তরমুজ আমাকে দিয়ে দিয়েছে। তারপরে এখানে আর কি চলে এসেছি। আজকে বেশি কি কোনো কিছু ভাজা পোড়া করব না, আসলে সবসময় দেখা গিয়েছে ভাজা পোড়া জিনিসটাও খেতে ভালো লাগে না। আমার কাছে মনে হয় এক এক দিন এক এক রকম ইফতারির আইটেম করলেই ভালো লাগে। দেখা গিয়েছে একদিন খিচুড়ি, একদিন বিরিয়ানি, একদিন হালিম বা নুডলস। তেল জাতীয় খাবারটা আসলে আমাদের সবারই অ্যাভয়েড করে চলা দরকার। তো এদিকে আর কি আজকে খিচুড়ি রান্না করব। আজকে খিচুড়ি দিয়ে আর কি আর তরমুজ দিয়ে আর কি ইফতারি এটা করে নেব।
এখানে আর কি আমি হাতে মেখে সবসময় মানে যেভাবে আর কি খিচুড়িটা রান্না করি প্রেশার কুকারে, এভাবেই রান্না করে নেব। তো এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি সেহরির জন্য আর কি। আজকে চিংড়ি বোনা করব আর একটা ভর্তা করব আর কি সেহরির জন্য। আর এখানে আর কি ইফতারির জন্য খিচুড়িটা রান্না করে নেব। এর মধ্যে কিন্তু আমি 2-3 রকমের ডাল দিয়েছিলাম, তারপর মিষ্টি কুমড়া, আলু কেটে দিয়েছি, টমেটো। তো এরই মাঝে কিন্তু আমি অফ ক্যামেরাতেই আর কি প্রেশার কুকারে খিচুড়িটা রান্না করে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছগুলো আর কি একটু ভেজে নেব। যেহেতু চিংড়ি মাছ আমি বোনা করব, পেঁয়াজ টমেটো পেস্ট করে আর কি ব্লেন্ডার করে। তো এখানে আর কি আমি পেঁয়াজ, তারপরে টমেটো, কাঁচামরিচ এগুলো ব্লেন্ড করে নিয়েছিলাম। তো আমার কাছে মনে হয় পাবদা মাছ আর চিংড়ি মাছ বোনাটা কিন্তু এভাবে ব্লেন্ড করে রান্না করলে আমার ছেলেরা বেশি পছন্দ করে আর কি। যার কারণে আমি প্রতিনিয়ত মানে কোনো কিছু বোনা টাইপের করলে এইভাবে পেঁয়াজ ব্লেন্ডার করে রান্না করি। আর আমার কাছেও কিন্তু ভালো লাগে পেঁয়াজটা ব্লেন্ডার করে রান্না করলে। এদিক দিয়ে কিন্তু আমি আর কি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছিলাম। তারপরে চিংড়ি মাছটা ভাজা এদিক দিয়ে হয়ে গিয়েছিল। তো এখানে আর কি যে আগে থেকে যা ব্লেন্ডার করে রেখেছিলাম তা দিয়ে দিয়েছি। আসলে আমাদের গৃহিণীদের এক একজনের এক এক রকম রান্না বান্না, কাজকর্ম এক এক রকম। কারো কাজের সাথে কারো রান্নার সাথে কারো কোনো কিছু মিলবে না। তবে এক একজনে এক এক রকম গুণের অনন্যা। আমি মনে করি কি আসলে রান্নাটা হচ্ছে এমন একটা আর্ট, তাকে কিন্তু মন দিয়ে রান্না করলে রান্না কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তাই আমিও চেষ্টা করি সাধু সাধ্যের মধ্যে কিভাবে মজা করে রান্না করা যায়। আমার ছেলেরা তো যখন এটা খেয়েছিল, আমি যেহেতু খাওয়ার পরে আর কি ভয়েসটা দিচ্ছি, আমার যেহেতু আগের দিন ভিডিও করা থাকে, পরের দিন এডিট করে ভয়েস দিয়ে দিতে হয়। তো আমি কিন্তু একদিন পরে পরে ভিডিও দেই। তা এইদিকে আর কি যখন ওরা খেয়েছিল বলেছিল না অনেক নাকি মজা হয়েছে আর কি। তো আমি প্রতিনিয়ত আর কি এভাবেই বেশিরভাগ সময় কিন্তু রান্না করার চেষ্টা করি। তারপরে এদিক দিয়ে কিন্তু চিংড়ি মাছটা রান্না করে নিয়েছিলাম। আজকে আসলে এত বেশি ঝামেলা করব না, তার জন্য আর কি। আর এখানে একটা ভর্তা করবো। ইদানিং কেন জানি মাছ মাংসের গন্ধটা একদম মানে এত বেশি বিরক্ত লাগে, কোনো কিছু খেতে ইচ্ছে করে না, সেহরিতেও না, এবং কি ইফতারির পরেও কিন্তু আমার বাসা আমার ছেলেরা বা আমি ভাত খেতেই চাই না বা খাওয়াও হয় না রান্না করলে। আজ প্রায় 3-4 রমজান ধরে এরকম করতেছে, ওরা ইফতারি খেলে আর কোনো কিছু খায় না। তো এদিক দিয়ে আমি একটা ভর্তা করে নেব। আমার কেন জানি মাছের গন্ধ ভালো লাগছে না, তাই ভাবলাম একটু ভর্তা করি। তো আজকে মাছ আর শুটকি দিয়ে আর কি একটা ভর্তা করব।
এখানে কিন্তু এক টুকরা মাছ দিয়ে দিয়েছি, পাঙ্গাস মাছ আর কি। আর এই ভর্তাটা জানি না কোনো আপুরা খেয়েছেন কিনা, মাছ আর শুটকি মাছ একসাথে করে যদি কোনো ভর্তা বানানো হয় খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। মাছ আর শুটকির ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই ভর্তাটা কিন্তু আমার ফ্যামিলির সবাই অনেক বেশি পছন্দ করে, তবে সবচেয়ে বেশি পছন্দ করে আমার হাজব্যান্ড। আর উনি তো দেশে নাই, উনি যখন বাড়িতে আসে তখন কিন্তু আমি এই ভর্তাটা প্রায় সময় তাকে করে দিতে হয়, কারণ উনি এতটা বেশি পছন্দ করে। শুধু উনি না, মানে যে আমার হাতের এই ভর্তাটা খেয়েছে সবাই তো মানে বলে শুধু কিভাবে এই ভর্তাটা তৈরি করেছি। আমার একটা ছোট বোনের জামাই আছে, প্রায় সময় আমার বাসায় যখন বেড়াতে আসে বা দাওয়াত করি তখন কিন্তু এই ভর্তার আইটেমটা আমার রাখতেই হয়। শুধু বলে যে আপা কিভাবে এই ভর্তাটা করে তুমি পারো না, আমার ছোট বোনকে বলে আর কি। যাই হোক, মানে এই ভর্তাটা এত বেশি খেতে মজা হয় কি বলবো। আপনারা যদি কখনো ট্রাই না করে থাকেন তাহলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। শুটকি মাছ আর মাছ দিয়ে সমন্বয় করে একটা ভর্তা তৈরি করলে আসলে খেতে কতটা যে মজা হয়। হ্যাঁ, জানি অনেক আপুরাই হয়তো জানেন না এভাবে ভর্তা করে আসলে খেলে অনেক বেশি মজা হয়, তাই অবশ্যই বাসায় আর কি ট্রাই করবেন। এদিক দিয়ে আমি কিন্তু মরিচটা আগে থেকে গুলিয়ে রেখেছিলাম, তো এখন আর কি মরিচটা দিয়ে দিয়েছি। আর এই ভর্তাটা কিন্তু প্রায় হয়েও এসেছে। আর এই ভর্তাটা আসলে সত্যি খেতে অনেক বেশি মজা হয়। তো এদিকে আর কি সেহরির জন্য রান্নাগুলো করে নিচ্ছিলাম, যেহেতু কিছুক্ষণ পরে আর কি ইফতারির কথা বলে ফেলবে। তো এখানে কিন্তু আমার ভর্তা আর chingrimasbona হয়ে গিয়েছে। আর আজকে এমন একটা মানে অবস্থা হয়েছে, সে মানে ইফতারির কথা বলেই ফেলেছে, তার জন্য আর ইফতারিতে কি কি করেছি তার আর কি ফুটেজ করা হয়নি। মানে কি বলবো, ভিডিও আর অন করতে ভুলে গিয়েছিলাম আর কি। খুব তাড়াতাড়ি করে ইফতারিটা করে নিয়েছি, খিচুড়ি আর তরমুজ দিয়ে আর কি। তারপরে এখানে ইফতারির পরে চলে এসেছি। আমার ছেলেরা তো খেয়ে নামাজ পড়তে চলে গিয়েছে ইফতারি খেয়ে। আমি কিন্তু এরই মাঝে খুব তাড়াতাড়ি করছিলাম যে ইফতারির পরে কিন্তু আমি কোনো কাজ জমিয়ে রাখি না। ইফতারির পরে যত প্লেট বাটি যা কিছু থাকুক না কেন আমি কিন্তু কিচেনটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নেই, কারণ রান্নাঘরে কিন্তু রমজান মাসে অনেক বেশি মানে তেল চিটচিটে ভাব হয়, কারণ যেহেতু bhajapura জিনিসটা অনেক বেশি খাওয়া হয়, তার জন্য আর কি আমি এখানে সব কিছু পরিষ্কার করে এখন প্লেট বাটিগুলো আর কি একে একে ধুয়ে নেব, তারপরে নামাজ পড়তে চলে যাব। এরই মাঝে কিন্তু মাগরিব নামাজের পরে কিন্তু বেশি সময় পাওয়া যায় না, এরই মাঝে কিন্তু এশারের নামাজ, তারাবি নামাজের সময় হয়ে যায়। তার জন্য আমি সময়ের কাজ খুব সময়ে করে নেওয়ার চেষ্টা করি আর কি। তো এখানে আর কি এদিক দিয়ে আমি যত প্লেট বাটিগুলো ছিল ইফতারির পরে কিন্তু অনেক প্লেট বাটিগুলো জমা হয়ে যায়, এগুলো আর কি একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। ভিডিওর উপর যে এসে যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিওটিতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা নতুন আছেন চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। তো এদিকে আর কি আমি প্লেট বাটিগুলো এখন ধুয়ে জায়গার জিনিস আর কি পানি সরিয়ে জায়গায় রেখে দেব।
আসলে আমরা যদি বুদ্ধি করে একটু সময়ের কাজ সময় করে ফেলে, দেখা গিয়েছে অলসতা যদি না করে তাহলে কিন্তু আর এত বেশি কাজের প্যারা খেতে হয় না। এরই মাঝে কিন্তু এশারের আজান হয়ে যাবে, তারপরে এশার নামাজ পড়তে হবে, তারাবি নামাজ পড়তে হবে। তাই আমি আর কি সময়ের কাজ সময় গুছিয়ে নিতে বেশি পছন্দ করি। এদিক দিয়ে আর কি সবগুলো প্লেট বাটি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।